ভাইজান, শিহাব চত্বরের পরে আমাদের হাফিজুর সর্দার ভাই ক্যানিং পূর্বের জীবনতলা থেকে পায়ে হেঁটে হজ করার উদ্দেশ্যে আজ ফুরফুরার দরবার শরীফে এসে গতকাল রাত্রে হাজির হয়েছেন, কি বলবেন এই প্রসঙ্গে?
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাত। সর্বপ্রথম আল্লাহ পাকের দরবার লাখ লাখ কোটি কোটি শুকর আদায় করি। ভারতবর্ষের শিহাব চতুর পায়ে হেঁটে হজ করার পরে আমাদেরই ভূমি এখান থেকে বেশি দূর নয়, এখান থেকে মাত্র আশি থেকে পঁচাশি কিলোমিটার দূরে ক্যানিং পূর্ব আমার হাফিজুর সর্দার ভাই পায়ে হেঁটে হজ করার নিয়তে তিনি বাড়ি থেকে বেরিয়ে ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান আমিরুল শরিয়ত আলা হজরত পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফে গতকাল এসে হাজির হয়েছেন। এবং একই সঙ্গে রাত্রে আমরা অনেক আলোচনা করেছি, তানার ভিসা নিয়ে, তানার যাওয়া নিয়ে, রাস্তা নিয়ে অনেক আলোচনা হয়েছে। তিনি বলে দিয়েছেন বা আমাকে বলেছেন, আমি মসজিদ, মাদ্রাসা এবং সরকারি কোনো জায়গায় গিয়ে আমি সেখানে রাত্রে যাপন করব এবং পনেরো থেকে কুড়ি কিলোমিটার পঁচিশ কিলোমিটার হাঁটার পরে সেখানে তিনি রেস্ট নেবেন। এইভাবে রেস্ট নিতে নিতে উনি ফুরফুরা শরীফে হাজির হয়েছেন। আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকর আদায় করবো। আল্লাহ পাক যেন তানাকে যাওয়ার মতো তৌফিক দান করুক এবং যে সকল বর্ডারগুলো আছে, বিশেষ করে পাকিস্তান বর্ডার, পাকিস্তান বর্ডারে সে যেন সুন্দরভাবে পাশগুলো পেয়ে যায় আল্লাহর খাস রহমতে ছায়াতল দিয়ে, এবং আল্লাহ যেন আসান করে দেয়। তারপরে কাবুল, কান্দাহার থেকে শুরু করে আপনার ইরাক, ইরান থেকে শুরু করে সর্ব জায়গা থেকে উনি যাবেন এবং সেই সব এলাকায় যত রাস্তায় আল্লাহর অলিদের বা সাহাবা হুজুরদের মাজার শরীফ পাবেন, জানতে পারবেন, সেগুলো তিনি জিয়ারত করতে করতে মদিনা মানাওয়ারা রসুল পাক সাল্লামের দরবার শরীফে যাবেন। রসুল পাক সাল্লামের দরবার শরীফে গিয়ে আট দিন থাকবেন, পাঁচাশটা চল্লিশ রক্তের নামাজ। আল্লাহ রসুল বলেছে যে আমার পাঁচাশটা চল্লিশ রক্তের নামাজ বা জামাতে তাকবিরে উলার সাথে আদায় করলো, কাল কিয়ামতের দিনে আমি রসুলুল্লাহ তার জন্য শাফাআত করব। এবং এটাও আমার জানা উচিত, তিনি আট দিন নয় পনেরো দিন আল্লাহ যদি থাকায় তিনি মদিনা শরীফে থাকবেন, পনেরো দিন মক্কা শরীফে থাকবেন এবং গাছ রোপণ করতে করতে যাবে। যেটা সবথেকে বড় জিনিস হলো, মরুভূমির দেশে গাছ আমরা দেখতে পাই না। আমরা আল্লাহ পাকের মর্জি আল্লাহ অনেকবারই নিয়ে গেছেন। আমরা দেখেছি মক্কা থেকে মদিনা শরীফ যাওয়ার পথে বা মদিনা শরীফ থেকে মক্কায় আসার পথে শুধু মরুভূমি মরুভূমি, সেখানে উট কিছু আছে, তারা শুকনো কিছু পাতা এদিক ওদিক খোঁজাখুঁজি করে খাচ্ছে, এটাই আমরা চামড়ার চোখে দেখতে পাচ্ছি। আর হাফিজুল ভাই যদি আজকে গাছ রোপণ যদি মক্কা এবং মদিনা এবং মরুর দেশে যদি করে আসে, সেখানে যদি ফল যদি হয়, গাছ যদি ওঠে, তাহলে আল্লাহ পাকের রহমত এবং অবলা জন্তুগুলো তারা কিন্তু আজকে গাছের তলায় থেকে আমার হাফিজুর ভাইয়ের জন্য খাস করে দোয়া করবেন। এর জন্য একটা হাদিস আছে, আল্লাহ রসুলের দরবার শরীফে আল্লাহ পাকের দরবারে এক গাছ ফরিয়াদ করেছিল, আল্লাহ আমি রসুলকে দেখতে পাবো না, আমি যে জায়গায় আছি, কিন্তু আল্লাহ আমার রসুল পাক সাল্লাল্লাহু দেখার জন্য আমার মনটা খুব কাঁদে। তা আল্লাহ রসুল ওই জঙ্গলের ভিতর দিয়ে আসছিলেন, আল্লাহ রসুল আরাম করছিলেন, ওই গাছকে আল্লাহ পাক হুকুম করেছিলেন, তিনি আল্লাহর মা মাটি ফেড়ে ফেড়ে এসে আমার রসুল পাক সাল্লামকে তিনি সালাম দিয়েছিলেন, কদমবুসি করেছিলেন, আবার মাটি ফেড়ে ফেড়ে চলে গিয়েছিলেন। সঙ্গে হযরত জাবের রাদিয়াল্লাহু জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন। তিনি দেখে আমার রসুল পাক সাল্লামকে বলেছিলেন, হুজুর এই দেখলাম। তখন আল্লাহ রসুল বললেন যে এর জন্য এই গাছ আল্লাহ কাছে ফরিয়াদ করেছিল, তারই জন্য আমি আল্লাহ পাক আমি আমি আল্লাহ আমার পাক কাছে ফরিয়াদ করেছিল ওই গাছ, আমি আল্লাহ তাকে এই রাস্তাতে আমার রসুল যাচ্ছিল বলে তাকে হুকুম দিয়েছে। আমার রসুল পাক বলছেন তাকে আল্লাহ পাক হুকুম দিয়েছে বলে সে আজকে আমার আমার সঙ্গে দেখা করে সাক্ষাৎ করে সালাম দিয়ে গেল। তাহলে আজকে যে গাছ রোপণ করে আসবে ওই গাছও যেন আল্লাহ রসুলকে আল্লাহর দরবারে যেন ফরিয়াদ করতে পারে, আল্লাহ নবীর দেশে এসেছি, হাফিজুর রহমান ভাই আমাকে বীজ রোপণ করে দিয়ে গেছেন, আল্লাহ আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়া জিয়ারত এবং বড় বড় সাহাবা হুজুরদের জিয়ারত যেন আল্লাহ পাক তার নসিব করে। আল্লাহ পাক অনেকই কিছু করতে পারেন। এবং বিশেষ করে দোয়া চাইব আমার হাফিজুল ভাই সুস্থ শরীরে ভালোভাবে এখান থেকে যাবেন এবং রাস্তাঘাটে কোনো রকম বিপদ আপদ না আসে এবং যেখানে যেখানে মানুষ তারা দেখতে পাবে, বাংলা ভাষা যদি না বুঝতে পারে, ইংলিশ ভাষা উর্দু ভাষা আমাদের যদি না বুঝতে পারে, তার ইশারায় যেন কথাগুলো বুঝতে পেরে তাকে যেন সব রকমভাবে যেন ব্যবস্থা নেয়, সবাই যেন তাকে ভালোবাসে। আশা করছি ফুরফুরা শরীফ আসা পর্যন্ত তাকে যেভাবে মানুষ শ্রদ্ধা করেছে, ভালোবেসেছে, আপ্যায়ন করেছে এবং ইনশাল্লাহ মক্কা শরীফ মদিনা শরীফ যাওয়া পর্যন্ত এবং মক্কা এবং মদিনার যে গভর্নমেন্ট আছে তারাও জানতে পারলে আমার হাফিজুল ভাইকে স্পেশাল অবশ্যই তার ব্যবস্থা নেবে এবং ব্যবস্থা করবে, যেটা শিহাব চতুর ভাইয়ের সময় করেছিল। এবং আপনাদের মিডিয়ার দ্বারা আমি বলতে চাই, সৌদি আরবের যে গভর্নমেন্ট আছে প্রিন্স সালমান, তানার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি হলাম একজন বাঙালি মানুষ, বাংলা ভাষায় কথা বলছি, আপনারা এটাকে আরবি করে নিয়ে আমার হাফিজুল ভাইয়ের যা যা প্রয়োজন প্রিন্স সালমানকে বলবো, আপনি অবশ্যই আজকে বাংলা থেকে হেঁটে পায়ে হেঁটে মক্কার জমিন এবং মদিনার জমিনে গেছে, তার জন্য সরকার, সৌদি সরকার তার দিকে যেন নেক নজর রাখে, এটাই চাইবো। আল্লাহ পাক যেন হেফাজতে রাখেন, দোয়া করি। আল্লাহ হাফেজ। আর কিছু?